বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাবো না, এটা তো হবে না। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা, আর আমরা সবাই খিচুড়ি খেতে অনেক পছন্দ করি। আর সেটা যদি এরকম বৃষ্টির সময় হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন লেবু গাছে কত লেবু, মাশাআল্লাহ অনেক লেবু ধরছে, খেতে খেতে প্রায় কয়েকটা হয়ে গেছে আর। তো যাই হোক, আজকে সবাই মিলে একটু খিচুড়ির আয়োজন করলাম যে না, যেহেতু বৃষ্টি পড়ছে তো একটু খিচুড়ি রান্না করি। আর আমার হাতের রান্না আমার ভাই অনেক পছন্দ করছে, সবসময় উনি খায়। তো ভাইয়া বলছে আমার হাতের খিচুড়ি খাবে, তাই ভাইয়ের জন্য আমরা একটু খিচুড়ি নিয়ে যাব। এই যে দেখেন ভুনা খিচুড়ি রান্না হয়েছে, মাশাআল্লাহ একদম অস্থির। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি অলরেডি, হয়তো ওটা ভিডিও করা হয়নি। আর আমার ভাইয়া খিচুড়ি অনেক পছন্দ করে, ওনার জন্য আমি খিচুড়ি পার্সেল করে নিয়েছি। ভাইয়া আমার হাতে রান্না খুবই পছন্দ করে। তো আজকে সবসময় তো মাংস দিয়ে খিচুড়ি রান্না করে থাকি, তাই আজকে একটু স্পেশালভাবে রান্না করলাম। সেটা হচ্ছে এই যে দেখেন ডিম খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজি করছিলাম। তো ভাইয়ের জন্য আমি এই যে বক্সে পার্সেল করে নিয়েছি, ওনাকে গিয়ে দিয়ে আসবো। আর ডিম খিচুড়ি কিন্তু খেতে অনেক মজা লাগে, একটু গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি মাশাআল্লাহ খেতে সেই সেই মজা। তো আমি কিন্তু অনেক খিচুড়ি লাভার, অনেক খিচুড়ি পছন্দ করি। আর সাথে এরকম লেবু, এটা আমি খিচুড়ি দিয়াতে দিচ্ছি না, কারণ এটা নষ্ট হয়ে যাবে লেবুর রসে, তাই আমি হচ্ছে এখানে পলির ভিতরে দিয়ে দিছি। এই যে পার্সেল করে নিয়ে নিছি, এটা আমার ভাইয়ের জন্য। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আমার পান, আর আপনারা সবাই জানেন যে আমি পান খেতে অনেক পছন্দ করি, পান ছাড়া আমার চলে না। আমি দিনে কতটা পান খাই এটা হয়তো আপনাদের বলে বোঝাতে পারবো না। সবসময় সবসময় আমি পান খেয়ে থাকি। আর আপনারা আমার পান খাওয়ার ভিডিও কম বেশি সবাই দেখেছেন আলহামদুলিল্লাহ। আসলে আমার বান্ধবী এটা নিয়ে আমার সাথে অনেক তর্ক বিতর্ক করে, অনেক রাগারাগি করে, কিন্তু আমি তো ভাই বুঝি যে আমি এটা খাই, এটা আমার আসলে খেতে অনেক ভালো লাগে, কারণ আমি ছোটবেলা থেকেই পান খেয়ে অভ্যস্ত। এই জন্য আমার আসলে এটা ছাড়তে অনেক কষ্ট, আমি পারি না, কারণ যে যেটা খেয়ে অভ্যস্ত। আর পান আর সাথে এরম বাবার জর্দা, যখন এই জর্দাটা আমি বের করি কি যে একটা ঘ্রাণ, পুরো রুম শুধু জর্দার ঘ্রাণে মোমো হয়, একদম অস্থির একটা ঘ্রাণ। আমার পান খাওয়া নিয়ে সারাক্ষণ আমার বান্ধবী আমার সাথে লেগেই থাকবে, মানে কি বলবো আর। আমার পান খাওয়া দেখে যাতে পান খেতে ইচ্ছে হয়, আমি সবসময় বলি আপনারা চলে আসবেন আমাদের বাসায়, আমি নিজ হাতে আপনাদেরকে এভাবে পান বানিয়ে খাওয়াবো। আর আমার হাতে পান খেলে একবার বারবার আপনারা খাবেন। ঢাকা থেকে এক ছোট আপু বেড়াতে আসছিল, ওকে একবার পান বানিয়ে খাওয়াইছি, মনে করেন সে বলে আপু আমাকে তুমি কি খাওয়াইলে, আমি তখন শুধু পানে খাই পানে খাই, বলছে খাওয়া পান খাওয়া ভালো, বেশি বেশি করে খাওয়া। তো দেখি।